বন্ধুরা, আমরা এসেছিলাম বীরসিংহ গ্রাম, বিদ্যাসাগরের জন্মস্থান। তো আজকে বৃহস্পতিবার, তো আজকে বৃহস্পতিবার বন্ধ থাকে এটা আমাদের জানা ছিল না, তোমাদেরকে এটা জানিয়ে দিচ্ছি। বৃহস্পতিবার বন্ধ থাকে, বৃহস্পতিবার বাদে যে কোনো দিন আসো, এখানে বিদ্যাসাগরের জন্মস্থান। আমরা ভিতরটা প্রবেশ করতে পারলাম না, খোলা থাকে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি। ভালো করে শুনে নাও, যে কোনো দিন বৃহস্পতিবার বাদে, বৃহস্পতিবার বাদে যে কোনো দিন খোলা থাকে সকাল এগারোটা থেকে ছটা পর্যন্ত। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখিয়ে দিই। ভিতরটা তো প্রবেশ করতে পারছি না, ভিতরটা দেখাতেও পারছি না। আর তো দাদা ভাই, এখানে মেলাটা শুরু কবে থেকে?
মেলা চৌঠা জানুয়ারি থেকে মেলা শুরু হচ্ছে।
আচ্ছা, মেলায় কি কি থাকছে?
মেলায় কি কি থাকছে আপনাদের?
মেলায় মেলায় আকর্ষণীয় সবই থাকে তো মোটামুটি, যেমন মেলা হয় ভালো।
আচ্ছা, ভালো হয়, মানে সবাইকে আসার জন্য।
হ্যাঁ, আমরা তো ছোটোবেলা থেকে এরকমই দেখছি। হ্যাঁ, সবাই আসুক এটাই চাই।
আচ্ছা, হ্যাঁ, সবাইকে আসার জন্য তো বলতে হবে।
হ্যাঁ, অবশ্যই আসবেন সবাই।
হ্যাঁ, সবাই অবশ্যই আসো এখানে মেলা দেখতে। আচ্ছা
আগে যেগুলো ছিল তার চেয়ে অনেক উন্নতি হয়েছে এখানে।
আচ্ছা, আগে চাইতে উন্নতি হয়েছে, তাহলে খুবই ভালো লাগছে তো।
অনেক অনেক খুব ভালো।
আচ্ছা,
এখানেই বাড়ি, অনেক কিছু ভিতরে এইসব ঘর থাকেনি, এসব থাকে।
ভিতরটা তো আজকে বন্ধ, বৃহস্পতিবার,
আজকে বৃহস্পতিবার।
তো বৃহস্পতিবার কি কারণে বন্ধ থাকে?
আমাদের জানা নেই।
না, বৃহস্পতিবার বন্ধ, প্রতি
কি কারণ, কিছু কারণ আছে?
কোনো কারণ নেই, তাই তো?
বৃহস্পতিবার কোনো কারণে বৃহস্পতিবার বন্ধ।
আচ্ছা, এটা তো আমাদের জানা ছিল না।
রবিবার খোলা থাকবে, বৃহস্পতিবারটা বন্ধ থাকবে।
আচ্ছা, এগারোটা থেকে ছটা অবধি।
হ্যাঁ, আমার নাম অভিজিৎ ঘোষ।
দাদার নামটা? অভিজিৎ ঘোষ।
হুম।
Thank you দাদা।
তো খুব ভালো লাগলো। তো বন্ধুরা, বৃহস্পতিবার বন্ধ বলে এটা কিন্তু জানে না কেউ। এটা এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দাও যাতে প্রচার হয় যে বৃহস্পতিবার বন্ধ, এটা জানতে পারে। আমরাও তোমাদেরকে প্রবেশ করাতে পারলাম না ভিতরটা, তো সামনে থেকে একটু যতটা পারবো শুট করার চেষ্টা করব। এই দেখো, গেটে একটা বড় রকম তালা ঝুলানো আছে, আর এখানে লেখা আছে, দেখতে পেয়েছো? একটু দেখিয়ে দাও, এখানে লেখা আছে। দিকটা চলে আসো, পার্কের মতন করেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে নিই, চলে আসো। এই দেখো, বাচ্চাদের যে খেলার জন্য যে পার্ক একটা লাগবে, মানে সবাই এসে বসবে, দোলনা, এই সেই দোলনা।
রবিবার তো সবার ছুটি থাকে অফিসের অনেকজনের, ওই জন্য রবিবার এটা বন্ধ রাখলে কেউ কেউ এসে ঘুরে যাবে অনেক লোকই, সেই জন্য বৃহস্পতিবার বন্ধ রাখে এটা।
আচ্ছা আচ্ছা, সেই জন্য বৃহস্পতিবার বন্ধ থাকে।
হ্যাঁ, যাতে রবি
আচ্ছা, বলছে বৃহস্পতিবার বন্ধ থাকার কারণ আছে, এই জন্য বলছে বৃহস্পতিবার বন্ধ।
রবিবার অনেকের অফিসের ছুটি থাকে তো, তাই এখানে বৃহস্পতিবার বন্ধ করে।
আচ্ছা, অফিসের ছুটি মানে থাকলে সবাই ঘুরতে আসতে পারবে।
হ্যাঁ।
বুঝতে পারছো কি বলতে চাচ্ছি, যে অফিসের ছুটি থাকে বৃহস্পতি রবিবার, তাহলে এখানে সেই জায়গাটায় ঘুরতে আসতে পারবে, তাই জন্য বন্ধ থাকে বলে। এখানে একটা বিদ্যাসাগরের মূর্তি আছে, চলো দেখাই, স্ট্যাচু, চলে আসো। আর এখানে কিন্তু সব দেয়ালেতে কি সুন্দরভাবে সব ছোটবেলার দৃশ্যগুলোকে তুলে ধরেছে। বিদ্যাসাগরের যে ছোটবেলার দৃশ্যগুলো এখানে কিন্তু সমস্ত কিছু তুলে ধরেছে, এই দেওয়ালে, ওই দেওয়ালে। আর এই দেখো, এই দেখতে পাচ্ছ, এই হলো বিদ্যাসাগরের স্ট্যাচু একটা, সুন্দরভাবে তুলে ধরেছে, খুব ভালো লাগছে। আর এই দিকটা দেখো, সেই যে আমাদের বর্ণ পরিচয়, অ আ ক খ, বুঝতে পারছো? এই দেখো, এই জায়গাটাতেও তুলেছে, মানে সব জায়গাতেই এই জিনিসটা তুলে ধরে রেখেছে, যেটা আমাদের বর্ণ পরিচয়। অ আ ক খ নাইলে আমরা বর্ণ পরিচয় করতে পারতাম না। আর এইখানে বাচ্চাদের খেলার জন্য একটা সুন্দর জিনিস আছে, দেখো বাচ্চারা কি সুন্দরভাবে খেলছে এখানে, দেখতে পাচ্ছ? সুন্দরভাবে তোমরা কিন্তু বাচ্চা নিয়ে আসলে এখানে কিন্তু বাচ্চারা খেলবে আর তোমরাও ঘুরতে পারবে। সুন্দর।
আমরা এসেছি ময়াল বন্দিপুর থেকে।
ময়াল থেকে,
ওরে বাবরে, ময়াল
হুম
হুগলি ময়াল।
থেকে এসে দেখো ঘুরে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, কি করে বাইরটাই দেখে নাও, আর কিছু করার নেই, ভিতরটা তো প্রবেশ করাই যাচ্ছে না।
হুম। হ্যাঁ।
এত দূর থেকে এসেছে দেখো দিদি ভাইরা, ময়াল থেকে এসেছে, ভাবা যায় বলো। এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবে, যাতে যে জানতে পারে বৃহস্পতিবার বন্ধ। বারবার বলছি বৃহস্পতিবার বন্ধ থাকে, বাকি দিন খোলা থাকে এগারোটা থেকে ছটা অবধি।
বিদ্যাসাগরের এখানে আসো তোমরা, বিদ্যাসাগরের জীবন কাহিনী তোমরা পড়তে পারবে, সব দেয়ালে সব লেখা রয়েছে। আর বিদ্যাসাগরের অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে, তোমরা আসলে সেটা অনুভব করতে পারবে, বুঝতে পারবে। আর এখানটা আসলে কিন্তু একটু শান্তির জায়গা, খুব শান্তির জায়গা।
সত্যি খুব শান্তি,
আর এখানে শুধু বিদ্যাসাগরের জীবন কাহিনীর সাথে সাথে এখানে কিন্তু একটা ছোট পার্কের মতো করে দিয়েছে, যেটা বাচ্চারা বসে এখনো পর্যন্ত খেলাধুলা করছে।
হুম,
আর এটাকে কিন্তু মেনটেন্স করে রেখেছে বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, খুব ভালো লাগছে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, কেমন হলো অবশ্যই।
আর সবাই একটু শেয়ার করে পাশে থেকো যে এই জিনিসটা।
আর বারবার বলছি কিন্তু বৃহস্পতিবার বন্ধ, বারবার বলছি বৃহস্পতিবার বন্ধ, তো এইটা কিন্তু হাইলাইট করো।
হুম,
হ্যাঁ,
এটা কেউ কিন্তু প্রচার করে না বলছে, মানে কেউ জানেই না বলছে বৃহস্পতিবার বন্ধ বলে।
বৃহস্পতিবার বন্ধ থাকে।
অনেক দূর দূর থাকতে সবাই আসছে, গাড়ি করে আসছে, মোটরসাইকেল করে আসছে, সবাই এসে ঘুরে যাচ্ছে। যেহেতু একটা ঘোরার জায়গা, আর সুন্দর জিনিস, একটা দেখার জিনিস আছে এখানে। আর বিদ্যাসাগরের জন্মস্থান মানেই বুঝতে তো পারছো অনেক কিছু বোঝার আছে, জানার আছে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই আসছে।
আর এখানে কিন্তু চার তারিখ থেকে মেলা আছে, চলো মেলাটাও তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, কোথায় মেলাটা হয়?
তা চৌঠা চৌঠা জানুয়ারি মেলা আছে।